আজকে বানাতে চলেছি masala khichdi। তার জন্যে আগে থেকে হাঁড়িতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা উষ্ণ গরম হতেই ওর মধ্যে গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে ঢেলে দিয়েছি। যতটা চাল নেবে তার অর্ধেক পরিমাণ ডাল নেবে। মুগ ডালগুলো ভালো করে শুকনো খোলায় আগে থেকে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে মুগ ডালটাকে ধুয়ে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে মুগ ডাল কিন্তু হালকা লালচে করবে, পুড়ে না যায় সেদিকে নজর দেবে। খিচুড়ি বানানোর জন্য আমাদের এবার একটা গুঁড়ো মশলা তৈরি করতে হবে। তার জন্য শুকনো খোলায় 2 চামচ জিরে, কটা গোলমরিচ, 1 চামচ ধনে আর কটা শুকনো লঙ্কা হালকা করে ভেজে নিতে হবে যাতে গুঁড়ো করা যায়। এইভাবে এইগুলোকে ভেজে আমরা গুঁড়ো করে নেব। তারপরে খিচুড়ির জন্য কেটে রাখা আলুগুলোকে ভালো করে তেলে লালচে করে ভেজে নিতে হবে। এখানে আলুর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়েছি যাতে একটু দেখতে সুন্দর লাগে। লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। খিচুড়ির আলু কিন্তু অবশ্যই ভেজে নেবে, তাতে খিচুড়ির টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এরপরে আমি খিচুড়ির জন্যে কিছু সবজি কেটে নিয়েছিলাম, গাজর আর বিনস। গাজর বিনসগুলোকেও তেলের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। এখানে গাজর বিনসগুলো যেন 50% মতো হয়ে যায় সেইভাবেই ভাজবে। হালকা একটু লালচে করে ভেজে নামিয়ে নিতে হবে। তারপরেই ভাজা সবজিগুলোকে আমাদের খিচুড়ির মধ্যে দিয়ে দিতে হবে। এবার খিচুড়ির জন্য একটা মশলা তৈরি করতে হবে। তার জন্যেই কড়াতে তেল দিয়ে একটা তেজপাতা আর কটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। গোটা জিরেটাই যখন একটু লালচে হয়ে আসলো তখনই তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো আদা বাটা। আদা বাটাটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায় আর আদাটা একটু লালচে হয়ে আসে। তার মধ্যেই পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা, জিরে, ধনে ভালো করে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এই ভাজা মশলাটাকে আমরা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। ভালো করে মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে নিলাম যাতে মশলাটা পুরো খিচুড়ির মধ্যে মিক্সড হয়ে যায়। এরপরে খিচুড়ির মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। আর আমার এখানে খিচুড়ি হয়েই এসেছে, আর অল্প একটু প্রায় বাকি। যতটুকু বাকি আছে আমি ঢাকা দিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
এরপরে কিছুক্ষণ পর আমি এখানে আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইভাবে আজকে আমাদের তৈরি হয়ে গেল মাসালা খিচুড়ি। তোমরা সবাই বাড়িতে ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে খিচুড়ি কেমন হয়েছে।
राहें धुआं धुआं जाएंगे हम कहाँ, आओ यही रह जाए।